সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর অন্যতম জনপ্রিয় শপিং মল বসুন্ধরা থেকে। আজকে আমরা মূলত এই বসুন্ধরা শপিং মল থেকে যাব মিরপুর, মিরপুর এগারো নম্বরে। এবং জানেন যে ঢাকার মধ্যে অন্যতম জনপ্রিয় এবং সব ধরনের জিনিস কেনাকাটার জন্য মানুষজন এই শপিং মলটাতে এসে থাকেন। তো বেসিক্যালি আজকে আমি আপনাদেরকে এই শপিং মলে কিছু কাজ ছিল সেটা শেষ করে এখন মেট্রো রেলে চড়ে যাব। যেহেতু ঢাকার রাস্তা চাইতেও এখন মেট্রো রেল সবার জন্য অনেকটাই আস্থার, সেই দৃষ্টিকোণ থেকে আমরা আজকে মেট্রো রেল ভ্রমণ করব এবং এখান থেকে যাব খুব কাছেই, দুই থেকে তিন মিনিট সময় লাগে হেঁটে গেলে karwanbazar metro স্টেশনে। karwanbazar metro station থেকে এই শপিং মলটি খুবই কাছে। তো চলুন আমরা নিচে নেমে যাব এবং আপনাদেরকে পুরো জার্নি পথেই আজকে দেখাবো। বেসিক্যালি যে জিনিসটা দেখা যায় রিসেন্টলি, এখন এই karwanbazar metro station থেকে উত্তরাগামী ট্রেনে ওঠাটা খুব টাফ হয়ে যায়, বিশেষ করে বিকেল বেলাতে, সন্ধ্যাবেলার দিকে এরকম সমস্যাটি থাকে। আজকে কেমন অবস্থা আছে জানি না, আপনাদেরকে আজকের বিষয়টি দেখাবো। আর রমজান মাস জুড়ে তো ভোগান্তির শেষ ছিল না, বিশেষ করে অফিস ফেরত মানুষজন যখন বাড়ির পথে আসবেন মেট্রো রেলে চড়ে, তখন তারা একই সঙ্গে একাধিক ট্রেন আসার পরেও সেখানে ওঠার মতো পরিস্থিতি তৈরি হতো না। অবশেষে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। গ্রাউন্ড ফ্লোর থেকে এখন শপিং মল থেকে বেরিয়ে যাব। এখন ঠিক বিকেল সাড়ে চারটা, এই সময়টাতেও কিছুটা ভিড় থাকে। দেখা যাক আজকে কি পরিস্থিতি হয়। এখান থেকে হেঁটে গেলে তিন থেকে চার মিনিট সময় লাগে। এবং উত্তরা মিরপুর থেকে যারা শপিংয়ের জন্য আসতে চান এই এলাকাটিতে, তাদের জন্য এখন মেট্রো রেল সত্যি খুব পারফেক্ট। সপ্তাহে সাত দিনই মেট্রো রেল যেহেতু চলাচল করছে, সেক্ষেত্রে এখানে এসে কেনাকাটা করার জন্য এটা একটি ভালো সুযোগ। তো প্রিয় দর্শক, আমরা মেট্রো রেল স্টেশনে যাওয়ার আগে একবারে নতুন দর্শক যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা নিয়মিত ভিডিও দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তারাও আসলে কমেন্ট করে জানাবেন, এই প্রত্যাশা রাখছি আপনাদের সকলের প্রতি। এটি পান্থপথ সড়ক, এই সড়কটি কারওয়ান বাজারের দিকে গেছে এবং ধানমন্ডি বত্রিশ নাম্বার গ্রিন রোড সিগন্যাল হয়ে এদিকে এসেছে। এবং এই রাস্তাটি ম্যাক্সিমাম টাইমে আসলে যানজট থাকে, সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই মেট্রো রেল স্টেশন কারওয়ান বাজারের যে একটি লম্বা ওয়াকওয়ে আছে সেটি দেখা যাচ্ছে এবং মেট্রো লাইনও দেখা যাচ্ছে। মেট্রো রেল প্রায় দেড় বছর ধরে সফলতার সঙ্গে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে।
তবে এখন আমাদের প্রত্যাশা থাকবে যে মানুষের কিন্তু যাতায়াতের অনেক প্রয়োজন, বিশেষ করে শুক্রবারের দিন যদি সকাল থেকে মেট্রোরেল চলাচল করে আর প্রতিদিনের সময়টাও যদি একটু বাড়ানো হয়, এখন নয়টা চল্লিশ পর্যন্ত চলে, এটা যদি বারোটা পর্যন্ত করা হয়, রাত বারোটা পর্যন্ত ভোর ছয়টা থেকে, তাহলে রাজধানীবাসীর সুবিধা হবে। একই সঙ্গে মেট্রোরেল কর্তৃপক্ষেরও কিন্তু যথেষ্ট পরিমাণে রাজস্ব আয়ের অর্থাৎ রেভিনিউ জেনারেট হওয়ার একটা সুযোগ থাকবে। যাই হোক, মেট্রোরেল চলে গেল এখন একটি, আমরা এই ট্রেনটি পাবো না, এরপরে নেক্সট ট্রেনটিতে হয়তো আমাদেরকে উঠতে হবে। আমরা দেখি যে অনেক স্টেশনে যাত্রী থাকে এবং মেট্রোরেল এখন মানুষ ব্যবহার করছে। রাস্তায় জ্যাম না থাকলেও মানুষ রাস্তায় যেতে চায় না। আর যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, গরমে মেট্রোরেল খুবই আরামদায়ক, এয়ার কন্ডিশনযুক্ত একটি বাহন হওয়ার কারণে একটু ভাড়া বেশি হলেও মানুষ যায়। সেজন্য আমি মেট্রোরেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা ট্রেনের সময়সূচিটি বৃদ্ধি করুন। অনেক দিন থেকে এভাবেই চলছে, যেটি দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে এই টাইমটি চেঞ্জ হওয়ার একটি ঘোষণা বা টাইম ফ্রেম ছিল, সেটিও কিন্তু মেট্রোরেল কর্তৃপক্ষ অনুসরণ করেনি। পাশ দিয়ে উঠলাম না, সিঁড়ি যেহেতু একটু এক্সস্টেড লাগছে। দেখতে পাচ্ছেন মেট্রো রেল স্টেশনের নিচে কারওয়ান বাজারের এই সিগন্যাল, খুব চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা। এখানে আমরা এদিক দিয়ে উঠে যাব সি গেট দিয়ে। সি গেটে মূলত এখানে এসকেলেটর আছে এবং এই স্টেশনটি একটি জনবহুল এলাকায় হওয়ার পরেও মোটামুটি ভালো আছে পরিবেশটি। ওই পাশে তিতাস গ্যাস ভবন, টিকে ভবন, জাহাঙ্গীর টাওয়ার, বিএসইসি ভবন, অনেক বিডিবিএল ভবন, অনেক কয়েকটি ভবন আছে। এদিকে BRAC bank, bank Asia tower, এদিকের ভবনগুলো বেশ সুন্দর মনোরম দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা উঠে গেছি। এই দোতলায় যে জায়গাটি, এই পোর্শনটিতে আসলে একটি শপিং মল এরিয়া আছে, অর্থাৎ শপিং মল তৈরি হবে, ফার্মগেট স্টেশন, karwanbazar station. তবে এখনও দেড় বছরের মতো হয়ে গেল, শপিং মলের কোনো কিছু অগ্রগতি নেই। এই নিচের অংশেই মূলত শপিং মলটি থাকবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে, কিন্তু এখনও হয়নি। যাই হোক, আমরা উঠে যাই উপরে টিকিট কাউন্টার এরিয়া। মূলত আমি একটি বিষয় খেয়াল করেছি যে আমার অনেক ভিডিওই দেশের বাইরে থেকে যারা প্রবাসী বাঙালি আছেন তারা দেখেন, যেহেতু বাংলাদেশে তারা অনেক দিন থেকে আসেন না বা আসতে পারেননি, তারা আমার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের এই অগ্রগতিগুলো দেখেন, মেট্রো রেল দেখেন, তাদেরকে আসলে ভালো লাগে। আমরা দেখতে পাচ্ছি যে karwanbazar metro station ticket কাউন্টারগুলো এই পাশে, মাঝখান বরাবর না। আমাদের নেক্সট ট্রেন উত্তর উত্তরের চারটা উনপঞ্চাশে, এখন বাজে একচল্লিশ, এখনও প্রায় সাত মিনিট আছে। আমরা যাব মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনে।
আপনাদের কিছু ভাড়াটা দেখাবো, যেহেতু মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনে যাব। কারওয়ান বাজার থেকে মিরপুর এগারো নম্বর, মিরপুর এগারোর ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। ট্রেন যেহেতু এখনো পাঁচ ছয় মিনিট বাকি আছে, এই সুযোগে আমরা উঠে যাব, কারণ এখান থেকে ট্রেনে ওঠাও একটু টাফ, কারণ অনেক যাত্রী চাপ থাকে। আমাদের ট্রেন উনপঞ্চাশ, এখন বাজে তেতাল্লিশ, অর্থাৎ ছয় মিনিট আছে আর। দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে যাব আমরা। বিকেলের ঝকঝকে রোদ কি সুন্দর মোহনীয় দৃশ্য তৈরি করেছে। দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে অনেক যাত্রী, এবং এখন বলা চলে এই ষোলোটি স্টেশনের মধ্যে আমার মনে হয় টপ র্যাঙ্কিংয়ে আছে কারওয়ান বাজার স্টেশন, যেখান থেকে সর্বোচ্চ সংখ্যক মানুষ ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে থাকেন। আমি আপনাদেরকে একটু যাত্রাপথের মানচিত্রটা দেখাবো। আমরা এখান থেকে যাব মিরপুর এগারো, ছয়টা স্টেশন পার হয়ে যাত্রাপথের অভিমুখ হচ্ছে উত্তরা উত্তর এই পাশে। কত যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যাত্রীর শেষ নেই, অনেক যাত্রী এখান থেকে উঠে থাকেন। আর এক মিনিট আছে ট্রেন আসতে। ইতিমধ্যে আমরা দেখছি যে এই প্ল্যাটফর্মের সবখানেই যাত্রীতে ভরপুর। আমরা ট্রেনের আলো দেখতে পাচ্ছি, এই ট্রেন ইতিমধ্যেই চলে এসেছে স্টেশনে। মতিঝিল থেকে এই ট্রেনটি এখন উত্তরার দিকে যাবে এবং কারওয়ান বাজার স্টেশনে প্রবেশ করছে যাত্রী ওঠা নামার জন্য। তো প্রিয় দর্শক, আমরা এখন এই মেট্রো রেলে চড়লাম এবং আমরা এখন সামনের দিকে এগোতে থাকবো, অর্থাৎ উত্তরা উত্তর অভিমুখে যাবে এবং আমার গন্তব্য মিরপুর এগারো নাম্বার। তো আমি কারওয়ান বাজার স্টেশনের বাইরে আপনাদেরকে যে বিষয়টি বলছিলাম যে মেট্রো রেলের সময়সূচিটি বাড়ানো, অর্থাৎ এখন যে সকাল সাতটা দশ মিনিট থেকে একবারে মতিঝিল থেকে উত্তরা উত্তরের দিকে যে সর্বশেষ ট্রেনটি আসে নয়টা চল্লিশে, এটি আসলে অনেক দিন থেকে চলছে এবং এর পরের সময়গুলোতেও মানুষজনের প্রয়োজন আছে। তো আমি এবং আমার মতো অনেক যাত্রী আছেন যারা চান যে এই মেট্রো রেলটি অন্ততপক্ষে রাত বারোটা পর্যন্ত চলুক, রাত নয়টা বা দশটার পরে হয়তো আধা ঘন্টা পরে ট্রেন থাকুক বা বিশ পঁচিশ মিনিট পরে ট্রেন থাকুক, কিন্তু তারপর ট্রেনটা চলুক এবং ভোর থেকে যদি চালু হয় তাহলে আমাদের জন্য উপকার হবে। আর শুক্রবারের দিন যদি সকালে চলাচল করে সেটিও খুব ভালো হয়। তো আমরা ফার্মগেট স্টেশনের দিকে যাচ্ছি। ফার্মগেট স্টেশনে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মেট্রো রেলের, এবং এই ফার্মগেট স্টেশনটি আসলে যেহেতু ঢাকায় এখন একটি মেট্রো রেল, সবাই দ্রুত যাওয়ার জন্য, আরামে যাওয়ার জন্য মেট্রো রেলের লিঙ্ক আপ খোঁজেন, অর্থাৎ মেট্রো রেলের সাপোর্ট নিয়ে কত দূর পর্যন্ত যাওয়া যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আসলে ফার্মগেট স্টেশন থেকে ফার্মগেট এলাকার আশপাশে যাতায়াত যেমন সহজ হবে, আসাদ গেট এলাকায় যাওয়ার জন্য ভালো হবে। মানিক মিয়া এভিনিউ যেটি সংসদ ভবন এলাকা, এদিকেও আপনারা যদি ঘোরাফেরার জন্য আসেন বা কাজে আসেন কোনো, তাও আপনারা এই স্টেশনটি ব্যবহার করে অল্প একটু হেঁটেই যেতে পারবেন সেখানে। এছাড়াও মোহাম্মদপুরে যাওয়া যাবে, এই ফার্মগেট স্টেশন নেমেই মোহাম্মদপুরের অনেক ধরনের বাস, সিএনজি, লেগুনা বা রিক্সায় চড়েও যাওয়ার অপশন আছে। এছাড়া ধানমন্ডি সাতাশ নাম্বার, আঠাশ নাম্বার এবং লালমাটিয়া এবং ফার্মগেটের তেজগাঁ কলেজ যেটি আছে সেটাও, ফার্মগেটের বিজ্ঞান কলেজ আছে, হলি ক্রস কলেজ, এগুলোতে যাতায়াতের জন্য আসলে এই স্টেশনটি পারফেক্ট এবং ধানমন্ডির লোকজন আসলে এই স্টেশনটিও ব্যবহার করতে পারবেন। তো উত্তরা উত্তর থেকে এই ফার্মগেট স্টেশনে ভাড়া পড়বে সত্তর টাকা এবং মতিঝিল থেকে ফার্মগেট স্টেশনে ভাড়া পড়বে তিরিশ টাকা। ফার্মগেট স্টেশনের পরে আমরা এখন বিজয় সরণি স্টেশনের দিকে যাচ্ছি। বিজয় সরণি স্টেশনটি আসলে একটি দর্শনীয় জায়গায় ঘোরার জন্য একটি স্টেশন বলা চলে, অর্থাৎ এর আশপাশে আবাসিক এলাকা অনেক দূরে দূরে, যে কারণে এখানে মানুষজন ঘোরাফেরার জন্য বিভিন্ন পয়েন্ট আছে, বিশেষ করে সংসদ ভবন এলাকা, চন্দ্রিমা উদ্যান, সামরিক জাদুঘর আছে, নভ থিয়েটার আছে, এছাড়া চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আছে। তার বাইরে যে ফাঁকা জায়গায় এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এক্সিবিশন হয়। আগে বাণিজ্য মেলা হতো, এখন প্রতি বছর দেখা যায় যে সেখানে বৃক্ষ মেলা হয় মাসব্যাপী। এছাড়া অনেক ধরনের এক্সিবিশনগুলোও হয়ে থাকে।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আগারগাঁ স্টেশন থেকেও কিংবা বিজয় সরণি স্টেশন থেকেও কিন্তু শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় যেতে পারবেন। এছাড়াও বিজয় সরণি স্টেশনটাকে কিন্তু মোহাম্মদপুরবাসী ব্যবহার করতে পারবেন এবং মোহাম্মদপুরের বিশেষ করে আসাদ গেট এই এলাকাটিতে বা কলেজ গেট এই এলাকাটিতে। এছাড়াও মোহাম্মদপুরের যে residential model school and college আছে সেটাও কিন্তু এই স্টেশন থেকে কাছেই হবে। এই জায়গাগুলোতে যাওয়ার জন্য আপনারা এই বিজয় সরণি স্টেশন ব্যবহার করতে পারবেন। বিজয় সরণি স্টেশনের পরের স্টেশন আগারগাঁ, আমরা সেদিকেই যাচ্ছি। আগারগাঁ স্টেশন একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে, এখানে বিভিন্ন পার্শ্বের রাস্তা দিয়ে যে যানবাহনগুলো চলাচল করে, সেক্ষেত্রে মোহাম্মদপুরবাসীও কিন্তু চাইলে বিশেষ করে শ্যামলীর লোকজন এই স্টেশনটি ব্যবহার করতে পারেন। কল্যাণপুরে যাতায়াতের জন্য এই স্টেশনটি ব্যবহার হতে পারে এবং আগারগাঁর চারপাশে অনেকগুলো গুরুত্বপূর্ণ সরকারি বড় অফিস রয়েছে। Agargaon passport office, B S C B C S computer city, চক্ষু হাসপাতাল, নিউরো সায়েন্স হাসপাতাল, জাপান গার্ডেন সিটিতে যদি যেতে চান, বা শিশু হাসপাতাল, শিশু মেলা, তালতলা, এই আশপাশে যাওয়া সুবিধা হয়। এবং আপনারা জানেন যে বিমান জাদুঘর যেটি, সেটি কিন্তু একবারে এই আগারগাঁ স্টেশনের সঙ্গেই সংযুক্ত।
তো উত্তরা উত্তর থেকে আগারগাঁয়ের ভাড়া ষাট টাকা এবং মতিঝিল থেকে আগারগাঁয়ের ভাড়া পড়ে পঞ্চাশ টাকা।
This train is bound for Uttara North. Next station is Shewrapara.
Shewrapara station আগারগাঁয়ের পরে আমরা সেদিকে যাচ্ছি। শেওড়াপাড়া স্টেশনটি আসলে একটি মধ্যবর্তী জায়গায় অবস্থিত, দশ নাম্বার এবং আগারগাঁয়ের মাঝামাঝি জায়গায়। তবে এই জায়গাগুলো থেকেও আপনারা চাইলে শেওড়াপাড়া, কাজীপাড়া, আগারগাঁয়ের দিকে আসতে পারবেন। তালতলা, Kachukhet, মাজার রোড, টেকনিক্যাল, গাবতলী, কল্যাণপুর এগুলোতে যেতে পারবেন।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তবে কল্যাণপুর বা গাবতলী যাওয়ার জন্য অন্য প্লেসগুলো ভালো এই স্টেশনের তুলনায় আমি মনে করি।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মিরপুর দশ থেকে কল্যাণপুরে যাওয়া যেমন সুবিধা আছে, কিংবা আগারগাঁ থেকে গাবতলীও যাওয়ার ক্ষেত্রে মিরপুর দশ হবে পারফেক্ট। তো ভাড়া হচ্ছে শেওড়াপাড়ার মতিঝিল থেকে পঞ্চাশ টাকা এবং উত্তরা উত্তর থেকে পঞ্চাশ টাকা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
অর্থাৎ শেওড়াপাড়া স্টেশনটি একটি মাঝামাঝি অবস্থায় অবস্থানে এবং সে যে কারণে দুই দিক থেকে ভাড়াই কিন্তু পঞ্চাশ। তো যাই হোক,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Kazipara.
Shewrapara স্টেশনের পরে আমরা Kazipara metro স্টেশনের দিকে যাচ্ছি।
This train is bound for Uttara North.
কাজীপাড়া মেট্রো স্টেশনে যারা নামবেন তারা বেগম Rokeya সরণি, Itakhola বাজার, পূর্ব মণিপুরি, Bowbazar, Sattara মসজিদ, ষাট ফিটের দিকেও আপনারা যেতে পারবেন এই কাজীপাড়া থেকে, কাছাকাছি হবে।
Next station is Kazipara.
এবং ইব্রাহিমপুরের দিকেও যাওয়া যেতে পারে কিংবা শেওড়াপাড়া থেকেও যাওয়া যায়।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তো উত্তরা উত্তর থেকে কাজীপাড়া মেট্রো স্টেশনের ভাড়া চল্লিশ টাকা, মতিঝিল থেকে
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কাজীপাড়া।
কাজীপাড়া স্টেশনের ভাড়া ষাট টাকা। এবং আপনারা দেখছেন যে আজকে ট্রেনে ভিড় একটু কম,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তবে সকালবেলা অফিস টাইমে এই স্টেশনগুলোতে প্রচণ্ড ভিড় থাকে, ট্রেনে ওঠাটাই অনেক কঠিন হয়ে যায়।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ।
তো মিরপুরের মধ্যে সবচেয়ে জনবহুল স্টেশন হচ্ছে মিরপুর দশ এবং আমরা এখানে আমরা এখানে এসেছি।
This train is bound for Uttara North. Next station is Mirpur ten.
এই স্টেশনটি ঢাকার চারপাশে যাতায়াতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মিরপুর দশ মেট্রো স্টেশনটি পরবর্তীতে এখানে এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের একটি স্টেশন হবে এবং এটি একটি যাত্রীদের যাতায়াতের জন্য হাবের মতো কাজ করবে যে কোনো স্টেশনে ওঠানামার।
Mirpur দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া
তো মিরপুর দশ থেকে বিভিন্ন প্রান্তে যাওয়া যায়, মিরপুর গোল চত্বর, সেনপাড়া, মিরপুর এক দুই, চিড়িয়াখানা, হার্ট ফাউন্ডেশন, পাকা মসজিদ, টেকনিক্যাল দিকে যাবেন, শ্যামলীর দিকে যাবেন, কল্যাণপুরের দিকে যাবেন, গাবতলী যাবেন, আমিনবাজার, সাভার এলাকাগুলোতে বাস চলাচল করে এখান থেকে। সো কেউ যদি মেট্রো রেলে দ্রুত যাতায়াত করতে চান তারা চড়তে পারবেন। মিরপুর তেরো চোদ্দোতেও যেতে পারবেন। পুলিশ ব্যাটালিয়ন, ভাসানটেক, কচুক্ষেত, বনানী কিংবা উত্তরা, মহাখালী এদিকেও যাওয়া সহজ হবে। এবং উত্তরা উত্তর থেকে এই স্টেশনের ভাড়া চল্লিশ টাকা, মতিঝিল থেকে ভাড়া ষাট টাকা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
এবং আমাদের পরের Station হচ্ছে মিরপুর দশের পরে হচ্ছে মিরপুর এগারো। মিরপুর এগারো স্টেশনটি আশপাশে হচ্ছে পূরবী সিনেমা হল আছে, কালশি রোড আছে, ইসিবি চত্বরের দিকে যাওয়া যাবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
মিরপুর এগারো স্টেশন থেকে একবারে আপনারা চাইলে
পরের স্টেশন
বসুন্ধরা আবাসিক এলাকা অর্থাৎ যমুনা ফিউচার পার্ক এদিক থেকে যারা যাতায়াত করতে চাইবেন তারাও যেতে পারবেন। বারিধারা ডিওএইচএস এয়ারপোর্ট, মিরপুর এগারো, মিল্ক ভিটা রোড, মিরপুর এক ছয় সাত, চিড়িয়াখানাতেও যাওয়া যেতে পারে। তবে চিড়িয়াখানায় যাওয়ার জন্য বেস্ট অপশন হচ্ছে মিরপুর দশ স্টেশন। উত্তরা উত্তর থেকে মিরপুর এগারো স্টেশনে ভাড়া তিরিশ টাকা, মতিঝিল থেকে মিরপুর এগারো স্টেশনে ভাড়া সত্তর টাকা।
চলে আসলাম মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনে কারওয়ান বাজার থেকে খুব অল্প সময়, এবং এখানেও অনেক যাত্রী নামছেন এবং ট্রেনটি মোটামুটি খালি বলা চলে। প্রিয় দর্শক, আপনারা যখন মেট্রো রেলে ভ্রমণ করবেন অবশ্যই অবশ্যই ট্রেনের ভেতরে এবং এসকেলেটরে যে কোনো জায়গায় যখন ভিড় বা লাইন থাকবে সেখানে আপনাদের পকেটগুলো সাবধানে রাখবেন, মোবাইল, মানিব্যাগ এগুলো। কারণ রিসেন্টলি আমরা দেখেছি যে মেট্রো রেলে বিভিন্ন স্থানে পকেট মারার ঘটনা ঘটতে, সেজন্য নিজের নিরাপত্তা, নিজের জিনিসপত্রগুলো ঠিকভাবে রাখার ব্যাপারে সচেতন থাকবেন। এভাবে যে এসকেলেটরে দেখছেন পুরো মানুষ ভিড়ে যাত্রীতে ভরপুর, এরকম জায়গায় বা ট্রেনের ভেতরে কিংবা টিকিট নেওয়ার লাইনে, বের হওয়ার সময় যে লাইন, এগুলো তো অনেক সময় হুড়োহুড়ি পাড়াপাড়ির মধ্যে এ ধরনের ঘটনাগুলো ঘটে থাকে।
তো প্রিয় দর্শক, আমরা চলে এসেছি এবং আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের ভাড়া ছিল পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কেটেছে, যেহেতু আমরা স্থায়ী টিকিট এমআরটি পাস ব্যবহার করছি। তো প্রিয় দর্শক, আপনারাও যদি স্থায়ী টিকিট ব্যবহার করেন, র্যাপিড পাস কিংবা এমআরটি পাস, তাহলে আপনাদের মেট্রো রেলের প্রত্যেকটা ভ্রমণে আপনারা দশ পার্সেন্ট ছাড় পাবেন। এছাড়াও টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মেট্রো রেল যারা ভ্রমণ করবেন তারা মেট্রো রেলের নিয়ম মেনে চলবেন এবং মেট্রো রেলের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে সচেষ্ট থাকবেন, এই অনুরোধ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।